আমি মরলে তুমি দেখা চাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। গোলাপের জল ছিটাইয়া রে তোমার, গোলাপের জল মাশাআল্লাহ মারহাবা, গোলাপের জল ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইয়া। মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইয়া প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইয়া। মাশাআল্লাহ, মারহাবা মুর্শিদ আমার বলতে আমার বাকি, আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ দয়াতে করিও ও দয়াল। মাশাআল্লাহ, মারহাবা। দাদা যত কান্দ তত দাদা তোমার ইচ্ছে মতো।
পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এ মুসলমান, যেই নবী রাস্তা দিয়া গেলে মরুভূমি ছায়া দেয়, ওই আকাশের মেঘ মালা ছায়া দেয়, যেই নবী জঙ্গলার ভিতর দিয়া গেলে আকাশের আকাশের পাখি দিনার সামনে দিয়া যায় না, যেই নবী জঙ্গলার ভিতর দিক দিয়া গেলে ওই জঙ্গলার বাঘ দিনারে সালাম দেয়, ওই জঙ্গলার গাছপালা দিনারে সালাম দেয়, ওই নবীর উম্মত আপনি আমি বলতে পারছি, ওই হাসরের ময়দানে যদি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জবান আপনার আমার থাকে, ঈমান যদি থাকে, হাসরের ময়দানে আপনাকে আমাকে আমার নবী সুপারিশ করতে পারে কি পারে না?
সেই নবী তেষট্টি বছর জিন্দিগি উম্মতের জন্য কেঁদেছেন, সেই নবী তেষট্টি বছর জিন্দিগি উম্মতের জন্য কেঁদেছেন, সেই নবী এখনো পর্যন্ত রওজায় আতহারে কান্না করেন, সেই নবী হাসরের ময়দানে উম্মতি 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 বলে তিনি কাঁদবে। ওই নবীকে কষ্ট দিয়ে ওনারে আমার কিশোরগঞ্জের বাবা মায়েরা, ওই নবীরে ভালোবাসতে আমার দরকার আছে, ওই নবীরে ভালোবাসতে বাবা মার খেদমত দরকার আছে, ওই নবীরে ভালোবাসতে অন্যের হক মারা যাবে না।